আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে আরেকবার স্বাগত জানাচ্ছি savemoney ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকের ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। পূবালী ব্যাংকে আপনারা যদি দশ লক্ষ টাকা তিন মাস মেয়াদি এফডিআর করেন, প্রতি মাসে আপনারা কত টাকা করে লাভ পাবেন, এছাড়াও তিন মাস সম্পূর্ণ মেয়াদকাল শেষে আপনারা কত টাকা পাচ্ছেন, পূবালী ব্যাংকের এই এফডিআর রেটটি সম্পর্কেই আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। তার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ রাখবো, যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আমাদের এই savemoney চ্যানেলে ব্যাংক রিলেটেড সঞ্চয়পত্র এবং প্রাইস বন্ড রিলেটেড নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। তো পূবালী ব্যাংকে অন্যান্য ব্যাংকের মতো আপনারা বিভিন্ন স্কিম এবং বিভিন্ন মেয়াদি এফডিআর করতে পারবেন। তো সর্বপ্রথমেই আমরা দেখব পূবালী ব্যাংকের fixed deposit রেটের যে পরিবর্তন নিয়ে আসা হয়েছে দুই হাজার পঁচিশ সালে। আপনারা সকলেই জানেন সব ব্যাংকে মোটামুটি এফডিআর এর রেট পরিবর্তন করা হয়েছে। ঠিক একইভাবে পূবালী ব্যাংকেরও এফডিআর এর রেট পরিবর্তন করা হয়েছে। আমরা প্রথমেই এফডিআর রেটটি জানবো, শর্তগুলো জানবো, এরপরে আমরা ক্যালকুলেশনটা দেখব। দেখতে পাচ্ছেন বিভিন্ন মেয়াদি এবং বিভিন্ন স্কিমের বিভিন্ন সিস্টেম রয়েছে, আপনারা করতে পারবেন। আপনারা যদি পূবালী ব্যাংকে মাসিক মুনাফা হিসাব চালু করতে চান সেটিও করতে পারবেন। মান্থলি প্রফিট ডিপোজিট স্কিমে বর্তমানে দুটা সিস্টেম চালু রয়েছে, একটি হচ্ছে তিন বছর মেয়াদকালের জন্য, অপরটি হচ্ছে পাঁচ বছর মেয়াদকালের জন্য। তবে সেটিতে ইন্টারেস্টের পরিমাণ কম দেওয়া হচ্ছে। আপনারা যদি তিন মাসের জন্য করেন তাহলে fixed deposit যেটি রয়েছে, fixed deposit রিসিপ্ট, এই এফডিটি আপনাদেরকে করতে হবে। এটি আপনারা করতে পারবেন এক মাস ফর এনি অ্যামাউন্ট, যে কোনো পরিমাণ টাকা আপনারা করতে পারবেন। তিন মাস, একশো দিন, ছয় মাস, বারো মাস মেয়াদি অথবা এর উপরে যে কোনো মেয়াদকালের জন্য আপনি করতে পারবেন। তো আমরা যেহেতু তিন মাসেরটা করব, তিন মাসের বর্তমান রেট হচ্ছে যে কোনো পরিমাণ টাকা আপনি করতে পারবেন। সর্বনিম্ন দশ হাজার টাকা থেকে শুরু করে যে কোনো পরিমাণ টাকা রাখা যাবে। এই এফডিআর রেটে আপনারা পাচ্ছেন নয় পার্সেন্ট, নয় পার্সেন্ট ইন্টারেস্ট রেট। তাহলে দশ লক্ষ টাকায় তিন মাস পরে সম্পূর্ণ মেয়াদকাল শেষে কত টাকা পাবেন, কি কি ভ্যাট কর্তন করা হবে। নাইন পার্সেন্ট যদি হয় আপনি নব্বই হাজার টাকা সম্পূর্ণ এক বছর মেয়াদকাল শেষে পাবেন এবং প্রতি মাসে যদি ক্যালকুলেশন করি সাত হাজার পাঁচশো টাকা করে প্রতি মাসে, প্রতি তিন মাস অন্তর আপনাকে দেওয়া হবে দশ লক্ষ টাকায় মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা লাভ। এই বাইশ হাজার পাঁচশো টাকা থেকে আবার ভ্যাট কর্তন করা হবে। ভ্যাটের নিয়ম হচ্ছে ব্যাংকে আপনারা যদি এই এফডিটি করার সময় টিন সার্টিফিকেট এবং প্রতি বছর সরকারকে ভ্যাট প্রদানের যে রসিদ সেটি যদি জমা করতে পারেন তাহলে এই লাভের অংশ থেকে কিন্তু দশ পার্সেন্ট ভ্যাট কেটে নেওয়া হবে। আর যদি আপনি এই ট্যাক্সের ডকুমেন্টসগুলো দিতে না পারেন তাহলে লাভের অংশ থেকে পনেরো পার্সেন্ট ভ্যাট কর্তন করা হবে। আসল টাকা থেকে কোনো টাকা কর্তন করা হবে কিনা? হ্যাঁ, আসল টাকা থেকে এক্সেস ডিউটি তিন হাজার টাকা তখনই কর্তন করা হবে যখন আপনি একসাথে দশ লক্ষ টাকা একটি এফডিআর করবেন তখন। যদি আপনি দশ লক্ষ টাকা এক একটি ভিন্ন করে আপনি ভিন্ন অ্যামাউন্টের যদি এফডিআর করেন তাহলে কিন্তু এক্সেস ডিউটি তিন হাজার টাকা কাটবে না, তখন আর একটু কম কেটে নেওয়া হবে।
এখান থেকে যদি পনেরো পার্সেন্ট ভ্যাট কর্তন করা হয় তাহলে পাবেন উনিশ হাজার একশো পঁচিশ টাকা তিন মাস সম্পূর্ণ মেয়াদকাল শেষে। তাহলে বিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা করে প্রতি তিন মাস অন্তর আপনারা পাবেন পূবালী ব্যাংকে এফডিআরটি করলে। যদিও অন্যান্য ব্যাংকের তুলনায় পূবালী ব্যাংকে অনেকাংশেই কম ইন্টারেস্টের পরিমাণ রয়েছে, তবে কিছু কিছু এফডিআর রয়েছে যেগুলোতে অনেক বেশি লাভ দেওয়া হচ্ছে বর্তমানে পূবালী ব্যাংকে। এই এফডিআরটি করার জন্য পূবালী ব্যাংকের বাংলাদেশের যে কোনো শাখায় করতে পারবেন। আঠারো বছরের ঊর্ধ্ব বয়সী বয়স হতে হবে। যার নামে এফডিআরটি করবেন তার ভোটার আইডির ফটোকপি, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, যাকে নমিনি করবেন তার দুই কপি পাসপোর্ট সাইজের ছবি এবং ভোটার আইডির ফটোকপি নিয়ে গেলেই যে কোনো শাখায় আপনারা এই এফডিআরটি করতে পারবেন। পূবালী ব্যাংক সহ অন্যান্য কোন ব্যাংকে কত টাকার এফডিআর আপনি করতে চান কিংবা সঞ্চয়পত্রের যে কোনো আপডেট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন।